দুর্ঘটনা কিছুতেই থামছে না। অভিযোগ, এক অধিকাংশ দুর্ঘটনা ঘটছে যান চালকদের অসাবধানতায়। সোমবার ফের রাজধানীতে পথ দুর্ঘটনা। রাজধানী কৃষ্ণনগর এলাকায় অভিযোগ, একটি রিকশাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায় একটি গাড়ি। এতে সিএনজি স্টেশন থেকে গ্যাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা অপর গাড়িতে গিয়ে ধাক্কা লাগে রিকশা। ক্ষতি হয় রিকশাটির, আহত হন রিকশা চালক। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ছুটে যান পুলিশ। আহত রিকশা চালককে আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযুক্ত গাড়ির খোঁজে পুলিশ।
যে হঠাৎ করে সে একটা রিক্সা গিয়ে আসে আমার গাড়িটাতে বাইরে দিছে, একটা হুন্ডাই একটা কালো কালো গাড়ি, ঠিক আছে। ওই গাড়িটা তো পাইছি না, আমি গাড়িতে নামতে গাড়িটা টাইম না গেছে, এতটুকুই ঘটনা। ধরেন আপনি 3:30 থেকে ঘটনা হয়েছে।
আমার তো খবর, টেলিফোনে খবর পেয়েছে এখানে একটা গাড়ি নাকি একটা রিক্সার বাড়ি দিছে। তো এনে আইলাম, আইসা দেখলাম তো রিক্সাটা দেখলাম, আর গাড়িটা তো পাইলাম না, গাড়িটা গেল গা। এই আর কি।
কেউ কি আহত হয়েছে?
রিক্সা চালক আহত হয়েছে, তাদের হসপিটাল পাঠানো হয়েছে। ওখানে গিয়ে দেখি তাদের শরীরের কি অবস্থা।